নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দোলযাত্রার আগাম শুভেচ্ছা সবাইকে। আজ বানাবো ভোগের খিচুড়ি। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর একে একে আরও অনেক সবজি কেটে রেখেছি, সেইগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দিলাম কিছুটা গাজর আর বিনস। এইগুলোকেও বেশ ভালো লাল করে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুমড়ো আর শিম। এইগুলোকেও বেশ লাল করে ভেজে তুলে নেব। এবারে শেষ সবজি হিসাবে দিয়ে দেবো বেশ খানিকটা ফুলকপি। ফুলকপিটাকেও বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এখানে বড় চামচে দু চামচ জিরে আর আদা বাটা ব্যবহার করেছি আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এবারে সব মশলাগুলো একসাথে বেশ খানিকক্ষণ কষতে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম দুটো টমেটো বাটা। এবারে সব মশলাগুলো একসাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে ধীরে ধীরেই মশলাগুলো কষাতে হবে, না হলে পুড়ে যেতে পারে। খানিকক্ষণ এইভাবেই রান্না করতে করতে যখন মশলা থেকে একটা বেশ সুন্দর তেল বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডাল। এখানে ডালটা আমি কাঁচা মুগ ডালই ব্যবহার করছি, এতে আমার কাছে মনে হয় খিচুড়ির স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এখানে ডাল আর চালের পরিমাণটা সমপরিমাণে নিয়েছিলাম। এক কাপ ডাল নিয়েছিলাম আর এক কাপ নিয়েছিলাম চাল। আমরা সকলেই জানি এটা সমপরিমাণে দুটো জিনিস নিলে খিচুড়ির স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ছোলার ডাল। ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে খানিকটা সেদ্ধ করে রেখেছিলাম, পুরোপুরি সেদ্ধ করিনি। চালের সাথে সব মশলাগুলো ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম জল। খিচুড়িতে সবসময় গরম জলটাই ব্যবহার করার চেষ্টা করবেন সকলে, এতে খিচুড়ির টেস্ট অনেকাংশে আরও বেশি বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না ধরে।
খুব ভালোভাবে ফুটতে ফুটতে খিচুড়িটা মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সব সবজিগুলো। আগে ভাগে দিইনি, কারণ গলে যেতে পারতো, এই কারণে এখন ব্যবহার করছি। মোটামুটি চাল আর ডালটা যখন মাঝামাঝি সেদ্ধ হয়ে আসবে তখনই এই সবজিগুলো ব্যবহার করলে ভালো হবে, এতে সবজিগুলো গলে যাবে না, কারণ ভাজার সময় মোটামুটি সবজিগুলো সব সেদ্ধই হয়ে এসেছিল আর বাদবাকিটা এখন খিচুড়ির সাথে সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমার একটু জল কম মনে হচ্ছিল, সেই জন্য ব্যবহার করছি বেশ খানিকটা গরম জল।
খিচুড়িটা যেহেতু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়েই খুব ধীরে ধীরে রান্না করতে হবে, না হলে নিচে যেমন লেগে ধরতে পারে
এমনি সবজিগুলো বেশি ভালোভাবে সেদ্ধ হবে না, আধা কাঁচা রেখে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। ভোগের খিচুড়ি একটু মিষ্টি জাতীয় হলেই ভালো লাগে, সেই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ভোগের খিচুড়ি। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ভগবানের কাছে পরিবেশনের পালা। আজ তবে এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।